বন্ধুগণ, আমার লেফট সাইডে রয়েছে আমাদের গ্রাম বাংলার সৌন্দর্য রূপ। তো বন্ধুগণ, এই হচ্ছে আলিপুরদুয়ারের ডুয়ার্স মাঠ। সামনে ট্রেন লাইন, উপরে এরকম পাহাড়ের আভা, জাস্ট অসাধারণ দেখতে হচ্ছে ভিউটা। ওকে বন্ধুগণ, তোমাদের সকলকে স্বাগত আজকের আবারও একটা আমার নতুন ব্লগে। আর বন্ধুগণ, আমি কিন্তু এখন রয়েছি দেউচড়াই মোড় যাওয়ার যে রোড, তো সেই রোডে। আর এখন টাইম ঘড়িতে কিন্তু অলমোস্ট দুটো বাজতেই চলছে। জানি বন্ধুগণ, আজকের ব্লগটা কিন্তু শুরু করতে করতে লেট হয়ে গেল, আর তার কারণটা হচ্ছে তোমাদের ভাইয়ের বাড়িতে একটু ছোটোখানি পুজো ছিল, তো যার কারণে কিন্তু আজকের ব্লগটা শুরু করতে করতে লেট হয়ে গেল। আর বাড়ি থেকে কিন্তু বেরিয়েছিলাম একটা তিরিশ মিনিটের কাছাকাছি। আর আজকের রাইডে শুরুতেই বলে দিই যে এই রাইডটা কিন্তু আমি একাই স্লো রাইড করছি, আর কোথায় যাচ্ছি সেটা আমি সাসপেনশন রাখছি। শুধু আমাদের বাড়ির থেকে যেখানে যাব ওখানকার ডিস্টেন্স ওই almost two two hundred sixty কি সেভেন্টি কিলোমিটার মতন থাকবে। আর আমার সামনে কিন্তু এখন চলে এসেছে একটা টানেল, কাজ চলছে। আর বন্ধু, সামনে কথা বলতে বলতেই কিন্তু চলে এসেছে এখন দেউচড়াই মোড়। আর প্রত্যেকবারের মতনই কিন্তু এইবারও আমাদের দেউচড়াই মোড় থেকে লেফটের দিকে বেঁকে যেতে হবে। বন্ধুগণ, আমার লেফট সাইডে রয়েছে আমাদের গ্রাম বাংলার সৌন্দর্য রূপ। কত সুন্দর, চারিদিকে শুধু গ্রিনারি আর গ্রিনারি। আমি এখন এসে উপস্থিত হয়েছি চার মাইলে। এটা হচ্ছে চার মাইল, দেখতে পাচ্ছ চার মাইল এটা মার্কেট। আর এখন কিন্তু আমি যাচ্ছি আলিপুরদুয়ারের দিকে। আলিপুরদুয়ার টাউনকে বাইপাস করে আমি ধরে নেবো এনএইচ থার্টি ওয়ান। আর আজকের রুটটা কিন্তু হচ্ছে আলাদা। এর আগের দিন দেখেছিলে আমরা বীরপাড়া সরি আলিপুরদুয়ার চৌপতি হয়ে বেরিয়েছিলাম, বাট আজকে আমি যাব ডুয়ার্স যে মাঠ রয়েছে, তো মাঠের একদম পাশ দিয়ে। তো বন্ধুগণ, এই হচ্ছে আলিপুরদুয়ারের ডুয়ার্স মাঠ। ওকে বন্ধুগণ, এর আগের ব্লগে সরি এর আগের নর্থ বেঙ্গল রাইডে কিন্তু যখন আমি বেবির সাথে রাইড করেছিলাম তখনও কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে একটা ব্রিজের কাজ চলছিল, যার কারণে হয়েছিল রাস্তা জ্যাম। আর এখনও কিন্তু এই ব্রিজেরই কাজ চলছে, যার কারণে আবার হয়ে গেছে রাস্তা জ্যাম। তো এখনকার মতন এটাই সিচুয়েশন। বাকি দেখি কখন পৌঁছতে পারি আমি তেলিপাড়া।
জয়গা আলিপুরদুয়ার, জয়গা আলিপুরদুয়ার। এখন দিচ্ছি তোমাকে টাটা। হো হো, ড্রাইভার আঙ্কেলও কিন্তু আমাদেরকে টাটা করে দিয়েছে। লিটারালি অনেকদিন বাদে ভাই এরকম রোডে আমি ভাগাচ্ছি আমাদের নিয়ে নিতে। ও হান্ড্রেড উঠে গেছে ভাই, মজা চলে এসছে, লাইফের মজা তো এরকমই রে। ওকে বন্ধু, টাইম ঘড়িতে কিন্তু চারটে তেরো, আর এখন কিন্তু আমি এসে উপস্থিত হয়েছি মাদারিহাট। এই তো আমার লেফট সাইডে রয়েছে জলদাপাড়া ন্যাশনাল পার্ক। বহুত জ্যাম রয়েছে, এত লম্বা জ্যাম কিসের জন্য? রেড সিগন্যালের জন্য এত লম্বা জ্যাম, সিগন্যালের জন্য হয়েছিল এত এত লম্বা জ্যাম। দেখুন এখন কিন্তু এসে উপস্থিত হয়েছি বীরপাড়া চৌপথিতে, আর দেখতেই পাচ্ছ সামনে হয়ে রয়েছে রেড সিগন্যাল, যার জন্য আবারও চব্বিশ সেকেন্ডের মতন আরও দাঁড়াতে হবে আমাদের। সিগন্যালে দাঁড়িয়েছি, অনেকেই আমাকে দেখছে, বেশ ভালোই লাগে এরকম করে দেখলে। চলো, এই তো সামনে লেখা রয়েছে জলপাইগুড়ি তেষট্টি, শিলিগুড়ি একশো বারো, আর হচ্ছে রংপুর হচ্ছে একশো সত্তর। বন্ধুগণ, আমি এখন এসে উপস্থিত হয়েছি তেলিপাড়াতে। দেখতে পাচ্ছ তেলিপাড়ায় রেড সিগন্যাল পড়ে রয়েছে, আর এখন কিন্তু আমাকে নিতে হবে রাইট সাইডে, আর সোজা কিন্তু এটা গেল জলপাইগুড়ি শিলিগুড়ির দিকে, সরি।
ওকে, এখন কিন্তু ধরে নিলাম এনএইচ থার্টি ওয়ান সেবক এখান থেকে দেখাচ্ছে একাশি কিলোমিটার। বর্তমান টাইম ঘড়িতে এখন পাঁচটা আট। আর একটু আগে কিন্তু আমি ক্রস করলাম বানারহাট, আর বানারহাট ক্রস করে যেটা দেখলাম আজকে আমি নন স্টপ আমাদের নিয়নিকে চালিয়েছি একশো সত্তর কিলোমিটার, যেটা আমার হাইয়েস্ট একশো সত্তর কিলোমিটার আমি ভাই লাইফের ফার্স্ট টাইম একটানা চালাচ্ছি। রোজবার দেড়শো কিলোমিটার হলেই কিন্তু আমি বাইকেরও একটু রেস্ট দিয়ে দিই, বাট আজকের রাইডে কিন্তু আমি একশো সত্তর কিলোমিটার নন স্টপ আমাদের নিয়নিকে চালিয়েছি, আর আমিও নিজে বাইকের মধ্যে বসে আছি। আমি চেষ্টা করছি গুরু যেন দিনের আলো থাকাকালীন আমি সেবক ব্রিজে পৌঁছতে পারি, তাহলে কিন্তু ভাই আমার অনেকটাই সুবিধা হবে। আর আমার লেফট সাইডে দেখতেই পাচ্ছ দুর্দান্ত একটা সানসেট হচ্ছে। দেবপাড়া, দেবপাড়া, দেবপাড়া সরি দেবপাড়া, এখন এসেছি দেবপাড়াতে। ও ভাই দেখো, জানি না গোপ্রো থ্রুতে কতটা দেখতে পাচ্ছ, দেখো এই পুরো সিরিজটা এই দিক থেকে শুরু করে পুরোটাই পাহাড় রেঞ্জ দেখা যাচ্ছে। জানি না গোপ্রোতে কতটুকু দেখা যাচ্ছে। সামনে ট্রেন লাইন, উপরে এরকম পাহাড়ের আভা, জাস্ট অসাধারণ দেখতে হচ্ছে ভিউটা। যদি ভাই আমাদের বাড়িটা এইদিকে থাকতো তাহলে কি কতটাই না ভালো হতো। ওকে বন্ধুগণ, এখন কিন্তু আমি রয়েছি দানি দানিয়া ব্রিজের একদম সামনে, আর এটা কিন্তু রয়েছে বানারহাটের, বানারহাট অন্তর্গত। আর এই হচ্ছে আমার বাইক Niyoni, আর এটা হচ্ছে লাগেজ সেট আপ আমার। সামনে হচ্ছে ডায়না ব্রিজ, ডায়না কি ডানিয়া দুটোর মধ্যে একটা হবে। আর এখানে কিন্তু আমি দিয়ে দিলাম একটা জলের ব্রেক দশ পনেরো মিনিটের। বাকি এখন এখান থেকে বেরোচ্ছি, কারণ আমাকে এখনও কিন্তু যেতে হবে প্রায় দেড়শো কিলোমিটার। বাকি এখনকার মতন এটাই আপডেট। এখন আমি এখান থেকে বেরোচ্ছি, আর আমার টার্গেট কিন্তু থাকছে দিনের আলো থাকাকালীনই যেন আমি সেবকে পৌঁছতে পারি। চলো এখান থেকে বেরোই।
তো ডায়না ব্রিজ থেকে দেখো কত সুন্দর একটা সানসেট দেখা যাচ্ছে, জাস্ট অসাধারণ। আর এই ব্রিজটা কিন্তু পার করলেই কিন্তু পড়বে মালবাজার। বন্ধুগণ, সন্ধ্যা কিন্তু প্রায় নেমে আসছে, আর এখন কিন্তু আমি রয়েছি টুনবাড়ি মোড়, বলতে গেলে মালবাজার। মালবাজারে রয়েছি এখন আমি। আর টাইম ঘড়িতে ছটা।
ওকে বন্ধুগণ, ফাইনালি এখন কিন্তু আমি এসে উপস্থিত হয়েছি সেবকের করোনেশন ব্রিজে। আর হঠাৎ করে ভয়েস ওভার করছি, কারণটা হচ্ছে গোপ্রোটা জানি না হঠাৎ করে কী হয়েছিল, তো আমার ভয়েস নিচ্ছিল না, যার কারণে আমাকে ভয়েস এক্সট্রা করে নিতে হচ্ছে। আর সামনে রয়েছে এনএইচ টেন, আর টেন ধরে এনএইচ টেন ধরে এখন আমাকে যেতে হবে রাইট সাইডে, যেটা যাবে সোজা গ্যাংটক।
হঠাৎ করে রাস্তার মধ্যে এত কুয়াশা, কি যে বলি, রাস্তা ভাই প্রচুর ভিজে রয়েছে। বৃষ্টি হচ্ছে নাকি এদিকে? এক জায়গায় দাঁড়িয়ে আমাকে রেইনকোটটা পরে নিতে হবে, মনে হচ্ছে ভাই বৃষ্টি হচ্ছে এদিকে।
গুড মর্নিং গুরু। আর সকাল সকাল তোমার ভাই কিন্তু রিফ্রেশ হয়ে একদম রিফ্রেশ মুডের সাথে তোমাদের সামনে চলে এসেছে। আর গুরু আমি কোথায় যাচ্ছি এটা কিন্তু ব্লগের মধ্যে সাসপেনশন রেখেছি, বাকি ফাইনালি আমি কিন্তু চলে এসেছি। আমি কোথায় এসেছি সেটা হচ্ছে সিকিম। সিকিমের কোথায়? সিকিমের এখন রানীপুরে রয়েছি, আর রয়েছি আমার বান্টি বন্ধুর রুমে। এর আমার স্লো রাইডটা এতটাই হেট্টিক হয়েছিল যে আসার পর শরীরে এনার্জি বলে একটা কিছু ছিল না। আর আমি অলমোস্ট পৌঁছেছিলাম ওই এগারোটা নাগাদ, তো যার কারণে কিন্তু কালকের ব্লগটা এন্ড করা হয়নি। আর সেই কারণেই কিন্তু সকাল সকাল আমি রিফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আমার সামন থেকে জাস্ট একটা ভিউ দেখা যাচ্ছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। জাস্ট এই দিকটা দেখো, সম্পূর্ণটা হচ্ছে মেঘের খেলা, চারিদিকে শুধু মেঘ।
বাকিগুলো এই ব্লগটা কিন্তু এন্ড করার একদম সময় চলে এসেছে, কারণ আমার নতুন ব্লগও শুরু করতে হবে। আর আজকের যা ব্লগটা হবে একদম দারুণ অসাধারণ ব্লগ হবে। বাকি এই ব্লগটা কিন্তু বেশি একটা লম্বা করছি না। আর এই ব্লগটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে কিন্তু মনে করে তোমার ভাইকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে তোমার ভাইকে একটু ভালোবাসা দিও। তো চলো এই ব্লগটা এখানে এন্ড করছি। আর বাকি তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ আর নতুন ট্রাভেল সিরিজ নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।